ভাইরে, নারী শাসিত সংসার হলে কোনো কিছু খাইয়াও কাজ করে কোনো কিছু করে শান্তি নাই। দেখেন পরিস্থিতিতে একটা কলা খাইয়াও শান্তি নাই। পরে কি হয় দেখেন, এর চেয়েও কিন্তু বেশি মজা রয়েছে, দেখতে থাকুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। নারী শাসিত সংসার হলে কি হয়। এরপরে যেটা ঘটলো সেটা কিন্তু আরো মজার। আরে ইচ্ছে না থাকলেও কত কিছু করতে হয়। ইহ।